নামে ইতি ধর্ষণ মামলা করছে, এটা ইতির নিজের বুদ্ধিতে না, কারণ হিরো আলম নিজে আমার কাছে পাঠাইছে, এরপরে হচ্ছে হিরো আলম ধর্ষণ মামলা আমাকে দিয়ে করাইছে, এটা ইতিকে দিয়ে করাইছে।
ফাইন। আচ্ছা, আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে কি,
জি।
আপনি রিয়ামণি যদি আপনার হিরো আলমকে ছেড়ে চলে আসে একবারে সবকিছু, আপনি কি রিয়ামণিকে একসেপ্ট করবেন?
তোর রিয়ামণিকে ছেড়ে কেন?
হিরো আলমকে যদি ছেড়ে আসে,
আরে এই ভাই, আপনারা হাস্যকর কথা বলতে বললেন কেন? রিয়ামণি আমার কাছে আসলে আমি অ্যাকসেপ্ট করব মানেটা কি? আমি কন্টেন্ট ক্রিয়েটর, সর্বোচ্চ আমি কন্টেন্ট বানাইতে পারি, তারপরেও ভেবে চিনতে আমি দেখবো, কারণ এখন ঝামেলা দূর। আমি আমার নিজের লাইফটা নিয়ে থাকতে চাই। আমার রাজার হাল ছেড়ে এখন উনি আমাকে জোকার বানাই দিছে দেশের মানুষের কাছে, কখনোই হবে না।
যেহেতু সে বলছে যে ম্যাক্স অভির কারণে আমার সংসার ভেঙে গিয়েছেন, ম্যাক্স অভির কারণে আমার বউ চলে গিয়েছেন, ম্যাক্স অভি আমার বউকে কেড়ে নিয়েছেন, সেটার জবাবটা কি দিবেন?
ম্যাক্স অভি যদি তার বউকে কেড়ে নেয়, তাহলে না সে হিরো আলম, তার কি কোনো ই ছিল না এত কিছু করে তার ওয়াইফকে ঠেকাইতে? তাহলে সে কিসের হিরো আলম? আর ম্যাক্স অভি তো তার বউকে কেড়ে নেয় নাই, ম্যাক্স অভি কখনোই তার বউকে কেড়ে নেয় নাই, বরং ম্যাক্স অভির জন্যই হিরো আলমের সম্পর্ক জোড়া লাগছে। ক্লিয়ার? ম্যাক্স অভির জন্য হিরো আলমের সম্পর্ক জোড়া লাগছে। যখন আমার সাথে ডান্স ভিডিও বানায় রিয়ামণি, আমার এত ঝামেলা ঝুমেলা করার পরেও আমি রিয়ামণিকে পজিটিভ বুদ্ধি দিছি। ভালোবাসা ভালোবাসাই, রাগ জিত সেখানেই থাকে যেখানে ভালোবাসা থাকে, এই বলে রিয়ামণি তার সাথে আমি মিলাই দিছি। আর আলম ভাইকে বোঝানো হয়েছে, আলম ভাইকে বিভিন্ন মানুষ বুঝাইছে যে ম্যাক্স অভি খারাপ, ম্যাক্স অভি অমুক, ম্যাক্স অভি এটার সাথে জড়িত। এর জন্য উনি একজন মূর্খ মানুষের মতো উনি আমাকে দোষারোপ করতেছে, উনি আমাকে নিয়ে পড়ে আছে। সামনে না উনি ইলেকশন করবো, ইলেকশন নিয়ে ভাবুক, এগুলো আমি বুঝি না রাজনীতি সম্পর্কে। উনি ওনার মতো করে থাকুক, আমি আমার মতো করে বাঁচতে চাই।
আর সর্বশেষ প্রশ্ন যেটা হচ্ছে গিয়া আলোকিত প্রশ্ন, এটা আলোকিত ঘটনা হয়ে গিয়েছেন। আমরা দেখেছি যে বাংলাদেশে একমাত্র জুনিয়র সাকিব নামে একজন ছিলেন, তাকে কেটে দিয়েছেন, কিন্তু এরপরে হিরো আলম বলেছেন যে যেখানে সেখানে যখনই আপনাকে দেখবে এবং যদি আপনি কখনো রিয়ামণিকে বিয়ে করেন তাহলে আপনার পুরুষাঙ্গ কেটে দিবে।
তো
ভাই, বিষয়টা ক্লিয়ার করেন ভাই, আসলে এই বিষয়টা ক্লিয়ার করেন।
আসলে বিষয়টা হচ্ছে ব্যবহার বংশের পরিচয়। উনি যে এই কথাটা বলে উনি নিজের পরিচয়টা সমাজের কাছে দিয়ে দিছে, আমার নিচে ক্লিন করবে তো, তো এটা উনি বলে সমাজের কাছে উনি পরিচয় দিয়ে দিয়েছে উনি কি আসলে, উনি মাফিয়া না লিডার না এমপি না মন্ত্রী, উনি কিন্তু সমাজের কাছে বুঝাই দিছে। তো একটা মানুষ প্রকাশ্যে যদি উনি আমাকে থ্রেট দেয়, উনি কে যে আমাকে থ্রেট দেয়? দেশের আইন আছে, দেশের আইন এটা দেখবে। এখন উনি মনে করতেছে যে রিয়াজকে আমি একটার পর একটা দিচ্ছি, রিয়াজ তো কোনো কিছু করতেছে না। আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। আজকে আপনি কাঁদতেছেন কেন? আজকে আপনি